এই যে আমি এই ড্রামটার মধ্যে যত প্রকার তরি তরকারির খোসা, ফলের খোসা, ময়লা আবর্জনা সব এটার মধ্যে দিয়ে রাখি মাটি চাপা দিয়ে। তারপর কেঁচো দিয়ে রাখি কম্পোস্ট সার হওয়ার জন্য। তাই এটার মধ্যে কয়েকটা গাছ হয়ে আছে। এই যে এই গাছটা আমি রেখে দিব। তারপর এই যে এখানে একটা মেহেদি গাছ হয়ে আছে। তো এটা রেখেছিলাম, আমার যে বড় মেহেদি গাছটা আছে ওইটার সাথে রেখেছিলাম, কিন্তু ওই গাছে এখনও বীজ হয় নাই, কিন্তু এটা এই দুইটা গাছ হয়ে আছে কিভাবে যেন। তো আমি এইগুলো আর নষ্ট করব না, এগুলো একটা ছোট কাপে দিয়ে দিলাম। তা এগুলো আস্তে আস্তে বড় হতে লাগবে, তারপর আমি বড় পাত্রে দেব। এই সবগুলো একটা একটা করে গাছ, এই যে এটাও মেহেদি গাছ, ছোট্ট একটা মেহেদি গাছ। এটা সম্ভবত কিভাবে হয়েছে জানি না, হয়তো কোনো বীজ টিজ পড়ে, যে ডিমের খোসা, তরকারির খোসা, যত প্রকারের আবর্জনা আছে আমি সব এটার মধ্যে ফেলে রাখতাম। তো এভাবে যে গাছগুলো এমনি এমনি হয়ে যায় এগুলো আমি ফেলি না, নষ্ট করি না, আমি সংরক্ষণ করে রাখি। তো এগুলো আস্তে আস্তে বড় হবে, যখন বড় হয়ে যাবে তখন বড় একটা টবে দিয়ে দিব। এই যে একদম ছোট্ট একটা গাছ, এরকম অনেক গাছ আমার এখানে আশেপাশে হয়ে থাকে যেগুলো আমি লাগাই না। পরে যদি আমার চোখে পড়ে যে এগুলো হয়ে আছে বা এটা কী গাছ, প্রয়োজনীয় কিনা, তাহলে ওইটা আমি সংরক্ষণ করি। তো এরকম আমার যত গাছগুলো আছে, মেহেদি গাছগুলো আমি কিনি নাই, এমনি হয়ে আছে। তো এই যে এটার ভিতরে যত প্রকারের মাটি ছিল, কম্পোস্ট ছিল, এই যে ডিমের খোসা, পচা আবর্জনা সব একদম পচে মাটির সাথে মিশে গেছে। তো এইটা আমি রোদ্রে শুকাবো, আর রোদ্রে শুকাবো, আর রোদ্রে শুকানোর পরে অন্য যত পুরানো মাটি আছে সবগুলোর সাথে এগুলো মিক্সড করবো। এই যে এটার সাথে কেঁচো আছে, এই যে কেঁচো সার হয়ে আছে, এই কেঁচোগুলো আমি একটা পাত্রে রেখে দিব, আবার কম্পোস্ট সার বানাবো এটার মধ্যে। এই যে যত তরকারির খোসা পচা ছিল এগুলো সব এখানে আছে, এগুলো তিন চার দিন আমি রোদ্রে শুকাবো। রোদ্রে শুকালে তারপরে অন্য মাটির সাথে এই মাটিটা মিক্সড করে দিয়ে দিব। এতে করে দেখা যায় আমার এক্সট্রা কোনো সার কিনতে হয় না, তো এই সারটাই খুব ভালো সার হয়ে যায়। এটার মধ্যে এই যে যে কেঁচোগুলো আছে এগুলোই মূলত, এই কেঁচোগুলো এই যে এই পাত্রের মধ্যে সংরক্ষণ করে রাখবো। তো যখন আবার এরকম করে আমি তরকারির খোসা, মাটির খোসা ফেলবো, তারপর এই কেঁচোগুলো আবার এটার মধ্যে আমি ওই পাত্রের মধ্যে ফেলে দিব। তো কেঁচোকে মূলত বলা হয় প্রাকৃতিক লাঙল, যেটা সার তৈরিতে খুব কাজে আসে। তো কেঁচো অতিরিক্ত আবার ভালো না, ওই যদি সেটা গাছের পাত্রে হয়। তো আমি আলাদা করেই কম্পোস্ট সার বানাই যেখানে কোনো গাছ থাকে না, তো ওই পাত্রটার মধ্যেই সবগুলো কি হয়, সার হয়ে যায়, উত্তম একটা সার হয়।